আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের দেখাবো প্রত্যেক গ্রাম প্রতি আনা এবং সোনার প্রতি ভরি স্বর্ণের দামের পুরো হিস্টোরিটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের দিনে। সো আমরা যদি প্রথমে দেখি আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে হলমার্কযুক্ত প্রতি ভরি আঠারো ক্যারেটের সোনার নেকলেসের দাম পড়বে আটানব্বই হাজার ছয়শো তিন টাকা। সো আপনারা অনেকে হয়তো বা মজুরি খরচটা বুঝতেছেন না, আমি জানি যারা স্বর্ণ কিনতে চাচ্ছেন বা অলরেডি কিনেছেন তারা কিন্তু মজুরি খরচ সম্পর্কে জানেন। স্বর্ণের যে ডিজাইন, অর্থাৎ আপনি আংটি বা নেকলেস কিনেন, ডিজাইন করা হয়, ডিজাইনের জন্য আপনাকে একটা খরচ পে করতে হয়, এটা প্রতি ভরি হিসাব করা হয়, ভরিতে এত টাকা। সো তারপর যদি আমরা দেখি একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার ষাট টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে হলমার্কযুক্ত এক লক্ষ চোদ্দো হাজার তিনশো পঁচিশ টাকা। আমরা যে প্রাইসটা আপনাদের বলার চেষ্টা করছি এটা কিন্তু বাজুস, অর্থাৎ বাংলাদেশের যে জুয়েলারি সমিতি রয়েছে সেখান থেকে নির্ধারিত করে দেওয়া হয়। এই প্রাইসের মধ্যে কোনো ভুল নেই, বাস জাস্ট আপনি তারিখ অর্থাৎ ডেট, আপলোড ডেটটা চেক করে আপনি প্রাইসটা জানার চেষ্টা করবেন। অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু সেম থাকে না, প্রাইসটা চেঞ্জ হয় এবং আমরা কিন্তু প্রত্যেক দিনই ভিডিও আপলোড করে থাকি। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ দশ হাজার তিনশো একানব্বই টাকা। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।